আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নাইনটি নাইনের দোকানে আসলাম, তো তো সেটা আপনাদের সাথে শেয়ার করি, দেখতে থাকেন আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো বিকালে একটু বাহির হয়েছিলাম, একটু দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে মাগরিবের নামাজটা পড়ে মেয়েদের জন্য নাস্তা বানাচ্ছি,
পেট ব্যথা, পেট ব্যথা,
পাস্তা রান্না। হ্যাঁ, তোমার পেট ব্যথা? আর আর শরীরটা ভালো না, এই জন্য ডিমটা দিলাম না, শুধু এভাবে একটু রান্না করে দিব। আর মাংস, হ্যাঁ মুরগির মাংস ডিম দিয়ে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু ওর পেটে বলতেছে কয়দিন ধরে ব্যথা ব্যথা, হ্যাঁ সেজন্য আর কি।
দিবা।
আন্টিতে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুম, এখন কিন্তু আয়রা মাদ্রাসা পড়ে, সবাইকে সালাম দেয়। হ্যাঁ, তোমার হাদিসে জানি কি লেখা আছে কথাবার্তা?
বলার পূর্বে সালাম করো।
হুম, দুই নাম্বার হাদিস নামাজ।
মেহেরতে চাপি রাসূলুল্লাহ সাল্লাম বলেছে নামাজ শেষে চাপি।
হুম, আর হচ্ছে তিন নাম্বারটা,
যে দুকা দেয় সে আমাদের মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
হ্যাঁ ছোট ছোট হাদিস কিন্তু আয়রাকে শেখাচ্ছে। তো দোয়া করবেন আয়রার জন্য, আয়রা যেন এরকম ইসলামে সব সুন্দরভাবে শিখতে পারে এবং ভালো মনের মানুষ হতে পারে। বলো সবাই আমার জন্য দোয়া করো।
সবাই আমার জন্য দোয়া করো,
এই তো কথা বলতে বলতে রান্নাটা শেষ হলো, এই আর কি।
সবাই খাও।
তুমি সূরা ইটা শোনাই দাও দি, সূরা ইখলাস,
ক্লাস আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
দুরূদ শরীফটা বলো।
দুরূদ শরীফ। আল্লাহ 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 কি জানি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা।